কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্বুদ্ধ পরিস্থিতিতে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এদিকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছেন, বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা উড্ডয়ন করেন। এ সময়ে সঙ্গে ছিলেন তার ছোট বোন শেখ রেহানা। শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা নিরাপদ স্থানে চলে গেছেন বলে জানা গেছে। শেখ হাসিনা দেশ ত্যাগ করার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু তিনি সে সুযোগ পাননি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দেশের শীর্ষ রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠকে বসছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দুপুরে সেনা দপ্তরে এ বৈঠক শুরু হয়েছে বলে জানা গেছেন। বৈঠকে জাতীয় পার্টির সিনিয়র কোচ চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ ও পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু ও ঢাকার বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল সহ অনেকেই এই বৈঠকে অংশগ্রহণ নিয়েছিলেন।